নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। গ্রামের রাস্তাঘাট দেখার জন্য যাচ্ছি নদীর ধার বরাবর, সকলের সাথে শেয়ার করব বলে চলে এলাম। এখন তো চারিদিকে শুধু ধান পেকে গেছে, ধান খেতে একদম একটা হলুদ আভা এসে গেছে। এই যে এত সুন্দর লাগে এই সময়টা, একদিকে নদী আর একদিকে শুধু ধান ক্ষেত, কিছু সবুজ অংশ আছে, বাকিটা পুরো যেন গোল্ডেন কালার হয়ে গেছে। এত ভালো লাগে, সকলের সাথে শেয়ার করার জন্য চলে এলাম। তাই দেখাতে এলাম বাঁধের অংশটা আবার, যে একবার আমি যে ভিডিও করেছিলাম তখন তো অন্ধকার হয়ে গিয়েছিল, ওই জন্য বিকাল বিকাল এসেছি।
চলো ওইদিকে।
এখানে হাঁটাচলা করব এবং দেখাবো সকল কিছু, চারিদিকটা যেটা সেটা একটু শেয়ার করার জন্য চলে এলাম সকলকে দেখানোর জন্য।
ও বাবা, সব শুকনো।
আমি যে এই বাঁধের একটা ভিডিও দিয়েছিলাম তখন অন্ধকার হয়ে গিয়েছিল, এখন বেশ ভালো দেখা যাচ্ছে। এখানে বেদিনীরা রান্না করছে। খানিকক্ষণ দাঁড়িয়ে দেখলাম, বেশ ভালো লাগলো। আর ওই দিকে দেখছি একজন মাছ ধরছে। নদীতে তো এখন জল নেই, এই যে এত বর্ষা গেল, এত চারিদিকে বন্যা হলো, এখন আবার এসে দেখছি নদীতে জলই নেই। এখানে এই দাদার মাছ ধরা দেখবো বলে নদীর নিচেতে নেমেছি, খুব সাবধানে নেমেছি। দুদিকে যদিও পাথর দেয়া আছে, কিন্তু তাও নামতে অসুবিধেই হচ্ছিল। তো মাছ ধরাটা খানিকক্ষণ চলুন দেখি, মাছ ধরাটা দেখাই কিভাবে মাছ ধরে জাল দিয়ে। মাছ যদিও নেই, খুবই কম, দুটো চারটে করে পাচ্ছে। আমি গিয়ে জিজ্ঞাসা করলাম, কাকা মাছ পাচ্ছেন যে ধরছেন যে পাচ্ছেন? বললো হ্যাঁ পাচ্ছি, ছোট ছোট, নদীতে এখন ছোট ছোট তো মাছ, তো ছোট ছোট কিছু পাচ্ছি। তো আমি বললাম তাহলে ভিডিও করব একটু সকলকে দেখানোর জন্য আপনি কিভাবে মাছটা ধরছেন। বললো হ্যাঁ হ্যাঁ অবশ্যই, মানে খুব খুশি হলো আমি ভিডিও করব বলেছি বা ফটো তুলবো বলেছি বলে খুব খুশি হলো কাকা। তো ওই জন্য আমি খানিকক্ষণ বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ভিডিও করলাম সকলকে দেখাবো বলে। খুব কমই মাছ পাচ্ছে, একটা দুটো করে। আর ওই যে পিছন দিকে একটা ব্যাগ বাঁধা আছে, ওই ব্যাগটায় ভরে রাখছে, যে দু চারটে মাছ পাচ্ছে সেইটাই ভরে রাখছে। ওটাই হয়তো আজকে ওনার খাবার বা উনি বিক্রি করবেন হয়তো, কি করবেন জানি না। তো অনেক ঘুরে ঘুরে অনেকক্ষণ ধরে মাছ ধরছেন, দুটো চারটে করে একবার জাল ফেলার পর পাচ্ছেন। তো সেগুলোই ওই পিছনে যে ব্যাগটা বাঁধা আছে ওটাতেই রাখছেন দেখলাম। তো এখনও উনি অনেকক্ষণই হয়তো মাছ ধরবেন, আমরা খানিকক্ষণ দেখে চলে যাব।
বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে মাছ ধরছে, মানে একই জায়গায় ফেললে হয়তো মাছ পড়ে না, ওই জন্য একবার এদিকে যাচ্ছেন একবার ওদিকে যাচ্ছেন, দিয়ে মাছটা ধরছে। তারপর নদীর পাড় থেকে উঠে এলাম রাস্তায়। রাস্তায় বেশ খানিকক্ষণ হাঁটাচলা করতে লাগলাম, হাঁটতে লাগলাম, আর চারিদিকটা দেখানো হবে সকলকে। আর এই যে চারিদিকে ঝোপঝোপ মতো, এগুলো কিন্তু কাশফুলের গাছ ছিল, কাশফুল হয়েছিল, নষ্ট হয়ে গেছে বর্ষাতে, নষ্ট তো হয়েই গেছে, মানে দুর্গাপুজোর আগেই এবারে কাশফুল সব নষ্ট হয়ে গিয়েছিল প্রচণ্ড বৃষ্টির কারণে। নাহলে এগুলো চারিদিকে শুধু কাশফুল হয়ে থাকে, এত অপূর্ব সুন্দর লাগে দেখতে। এবছর তো কাশফুলের ভিডিওই করতে পারিনি এত অতিরিক্ত বৃষ্টির জন্য, বেশিরভাগ দিন তো বেরোতেই পারিনি বাইরে, আর এগুলো সবই প্রায় নষ্ট হয়ে গিয়েছিল। কিন্তু আমি খালি ভাবছি এত যে বৃষ্টি হলো সে জলটা গেল কোথায়, নদীতেও জল নেই, নদীর জলও তো দেখছি শুকিয়ে গেছে। এবারে এত বৃষ্টি হয়েছে আর এত বন্যা হয়েছে চারিদিকে। এখানে আরেকজন মাছ ধরছে দেখলাম, ওই যে এখানটা একটু জলটা বেশি। আর ওই যে দূরে ঠাকুর নিয়ে যাচ্ছে, এবার তো রাসও এসে গেল সামনে, রাসের ঠাকুর নিয়ে যাচ্ছে, তার মানে খুব সামনেই হয়তো রাস। কবে রাস জানি না, এখানে তো রাসেরও মেলা হয় চারিদিকে। দুটো বড় বড় রাসের মেলা হয়, দুটো গ্রামে দুটো মেলা হয় রাসের, অনেক বড় বড় মেলা হয়। আমি প্রতি বছরই সেই মেলার ভিডিও দিই, এবছরও যদি দেখতে যাই তো দেবো অবশ্যই। এদিকটা একদমই মাটি হয়ে বেরিয়ে গেছে, মানে জলটা একদমই শুকিয়ে গেছে। চলুন তাহলে এবার সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি ফিরে যাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, এই অনুরোধ রইল। এখনকার মতো টাটা, আবার ফিরে আসবো অন্য সময়।